মহারাজ ফরাজের কথা বলেন না তো, সমাজের বারোটা বাজে গেরুয়া পোশাক পরে এরা রাজনীতি করছে। আগে গেরুয়া পোশাক খুলে তারপর রাজনীতি কর, সোজা কথা আমার কাছে। গেরুয়া পোশাক খুলে রাজনীতি করুন, গেরুয়া পোশাক করে রাজনীতি করতে যাবেন না। গেরুয়া পোশাকের অপমান করা হয়। গেরুয়া পোশাক ত্যাগের পোশাক, তিতিক্ষার পোশাক, গেরুয়া পোশাক সমতার পোশাক, মৈত্রীর পোশাক, সম্প্রীতির পোশাক। রাজনীতি করতে সব ছেড়ে রাজনীতি করুন। আপনাদের মতো লোকদের জন্য যে বিষাক্ত বাতাবরণ তৈরি হচ্ছে বাংলায়, তার জন্য বাংলা ভুগছে, মুর্শিদাবাদ ভুগছে। যারা বাবরি মসজিদ নির্মাণে গল্প করে, হিন্দু মুসলমান দাঙ্গার কথা খোলা মঞ্চে বলে, তাদের সঙ্গে গিয়ে মালা অদল বদল করছেন আরেক জায়গায় গিয়ে, লোকে দেখছেন এগুলো? এইসব ভণ্ড, এইসব ভণ্ড সাধু সন্দের ব্যাপারে সতর্ক থাকুন বাংলার মানুষ। আমরা মৌলবাদের বিরুদ্ধে, সে মুসলমান মৌলবাদ হোক, হিন্দু মৌলবাদ হোক, মৌলবাদ কখনো মানবতার পক্ষে থাকে না। মৌলবাদ হিংসার কথা বলে, মৌলবাদ বিভাজনের কথা বলে। তার রং আলাদা হতে পারে, সেই রং সবুজ হতে পারে, সেই রং গেরুয়া হতে পারে, কিন্তু মৌলবাদ মৌলবাদ।